আসসালামু আলাইকুম প্রিয় কলিজা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে কোথায় চলে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, আমরা একটা পাহাড়ের উপরে বসে বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা পাহাড়ের থেকে নিচে নেমে এখন আরও পাহাড়ের উপরে যাচ্ছি। সেই পাহাড়ের উপরে যায় কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকেন ইনশাল্লাহ। তো এখন দেখেন কত সুন্দর একটা জায়গা, অসাধারণ। আর এই যে কুয়াশার মতন দেখছেন, এগুলা কিন্তু কুয়াশা নয়, অনেক সুন্দর আবহাওয়া, অনেক বৃষ্টি হচ্ছে এখানে, একদম ঘোরা ঘোরা বৃষ্টি, কোনো মানে ই নাই, একদম ঠান্ডা শীতকালের মতন, বসন্তকালের যেরকম ঠান্ডা আবহাওয়া থাকে ঠিক সেরকম। আর এখানে দেখেন কত প্রচুর পরিমাণভাবে মানুষ বসে বসে খাওয়া দাওয়া করছে, আড্ডা দিচ্ছে, গল্প করছে। আমার কাছে তো সত্যি দেখে অনেক অনেক ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর। হয়তো আমি ওই গাড়িতে বসে বসে গাড়ির জানালা দিয়ে ভিডিও করছি, এই জন্য একটু ঘোলা বেশি দেখা যাচ্ছে। আর যদি আমি জানালার ই নামিয়ে নিতাম, কিন্তু প্রচুর শব্দ হয়, এই জন্য আমি জানালার আয়নাটা গ্লাসটা আমি নামাই নাই। তো দেখেন, সাথে থাকেন, আমরা একটা পাহাড়ের উপরে যাচ্ছি, এখানে প্রচুর মানুষ আসছে। আমরা যে জায়গা যাচ্ছি সেটা হচ্ছে ওমান সালালার মিনার দেখতে, ঠিক আছে? মিনার হচ্ছে একটা জাহাজ, ওইখানে অনেক বছর ধরে পুরানো আটকা হয়ে আছে। তো দেখেন আমরা চলে আসলাম একবারে সাগর পাড়ে। আর আমরা কিন্তু অনেক অনেক উপরে একটা পাহাড়ের উপরে আছি। এটা আপনাদেরকে ক্যামেরাতে শুধু ঝুম করে একবারে নিচে দেখাচ্ছি। তো দেখেন প্রচুর মানুষ এখানে, আরও বাইরে মানুষ আছে। আর এখানে আমার আরবাফু আমাকে বলে যে তুই কিন্তু পড়ে যাবি, এত কিনারে যাইস না। আমি বললাম যে আমি কি ছোট মানুষ নাকি যে আমি পড়ে যাবো, আমি তো পড়বো না। আর আমি অনেক দূরে থেকেই আর কি ভিডিওটা করলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।